Hello family, welcome back to my new vlog. আর আজকের ভ্লগটা শুরু করছি সন্ধ্যা থেকে, আর এখন 6:30 বাজে। আর পাপার বাবা চলে এসেছে। আর এই যে ও পাপা এখন ঠাম্মির কোলে।
কে এসেছে? টাটা কেন?
আর এখন আমি সন্ধ্যাবেলা চা করে নেব। তো সবার জন্য দুধ চা করে নিয়েছি, আর আমার জন্য একটু নিয়েছি, কারণ আমার একটু দুধ চা খেতে ইচ্ছা করছে সেই জন্য। এমনিতে আমি চা খাই না, তো এখন দুধ চা খেয়ে নিলাম। আর আসার সময় নিয়ে এসেছে মাংস, বললো যে চিলি চিকেন বানাতে। তো আমাকে চিলি চিকেন মানে মাসে 3-4 বার বানাতেই হয়, কারণ বর ভীষণ ভালোবাসে চিলি চিকেন খেতে। তো আমি এখানে চিলি চিকেনের জন্য সব কেটে নিয়েছি, ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন, লঙ্কা, আদা যা যা লাগবে সব নিয়ে নিয়েছি। আর মা মাংসটা ধুয়ে দিল। তো আমি এখন ম্যারিনেট করে নিচ্ছি।
দেওয়া হবে।
এর মধ্যে দিয়ে দিলাম একটা ডিম, দিলাম আদা, রসুন, কর্নফ্লাওয়ার, একটু কাঁচা লঙ্কা, গোলমরিচ, লবণ, এইগুলো দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিলাম। এবার ম্যারিনেট করতে গিয়ে দেখি যে ময়দাই নেই, তো আবার ওকে বাজারে পাঠালাম, আর ও নিয়ে আসলো বাজার থেকে ময়দা আর একটু ডিম, কারণ একটু ময়দাও চিলি চিকেনের মধ্যে দিতে হয়। তো সেই জন্য আমি এই যে এবার ময়দা নিয়ে আসার পর আমি ময়দা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর এখন আমি চিকেনগুলো ভেজে নেব। তো ময়দা দেওয়ার পর দেখেছেন কতটা সুন্দর লাগছে দেখতে। তো আমি রিফাইন তেলে এখন মাংসগুলো ভেজে নিচ্ছি। এখানে প্রায় 1.5 কিলো মাংস আছে। এতগুলো মাংস দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাজা, চিলি চিকেনের এই একটাই বিরক্তিকর জিনিস, দাঁড়িয়ে দাঁড়িয়ে মাংস ভাজতে হয়। এছাড়া এমনি সহজ সব কিছুই। তো আমি শুরু করে দিয়েছি ভাজা। আর ভাজতে ভাজতে এই যে যেটা ভাজা হলো চিকেন, এটা অনেকটা চিকেন পকোড়ার মতন হয়। তো এইটা সবাই ভালোবাসে বাড়িতে, তাই সবাইকে আমি দিয়ে দিলাম খাওয়ার জন্য। আর এরপর চলে আসলাম আবারও আমি চিলি চিকেনটা বানাতে, কারণ মাংসগুলো সব ভাজা হয়ে গেছে। এই যে 2 বাটি হয়েছে মাংস ভাজা। আর আমি এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ টেয়াজ সব দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সস দিয়ে দিয়েছি। আর এরপর দিয়ে দিলাম টমেটো কেচাপ। দিয়ে এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে দিয়ে দেব জল। জল ফুটে আসলে তারপর দিয়ে দিলাম চিকেনগুলো। তো আর এইদিকে হচ্ছে বাসন্তী পোলাও, মা বাসন্তী পোলাওটা বসিয়ে দিয়েছে। আর আমার চিলি চিকেনের এই ফুল রেসিপিটা কিন্তু আমার প্রোফাইলে দেওয়াই আছে, আপনারা দেখে নেবেন।
এরপর নামানোর আগে দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। তো এই যে কি সুন্দর ঠিক হয়ে গেছে চিকেনটা। আর আমার চিলি চিকেন রেডিও হয়ে গেল। আর মায়ের বাসন্তী পোলাও হচ্ছে একপাশে, মা এবার চলে আসবে বাসন্তী পোলাওয়ের জন্য। আর এরপর হয়ে গেছে অনেকটাই রাত, আমি ছেলেকে ঘুম পাড়াবো বলে আমি এখন খাবো না। তো আর সবাই খেতে বসে গেছে, বাসন্তী পোলাও হয়ে গেছে। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট ব্লগে, এখন টাটা।